আসসালামু আলাইকুম। এই যে আমাদের খামারের নতুন লেয়ার মুরগিগুলো, তো নতুন লেয়ার মুরগিগুলোর আজকে ভ্যাকসিন দেওয়ার মানে কলেরা রোগের ভ্যাকসিন দেওয়ার পর আজ হচ্ছে তৃতীয় দিন। তো তৃতীয় দিন এদেরকে আজকে এই যে এই রেনাকে পাউডার, এই পাউডার মিক্স করে এদেরকে পানি দেওয়া হবে। তো এই রেনাকে পাউডার মিক্স করে পানি দেওয়ার মূল কারণটা হচ্ছে, যেহেতু আমরা পঞ্চম দিন ইনশাল্লাহ মুরগির ঠোঁট কাটবো, তো ঠোঁট কাটার আগে তৃতীয় দিন এবং চতুর্থ দিন পানির সাথে মিক্স করে এই রেনাকে পাউডারটা দিতে হয়। এটা দেওয়ার মূল কারণ হচ্ছে এটার কাজ হচ্ছে রক্তপাত বন্ধ করা, সেই সাথে হেড স্ট্রোক এবং রোগ প্রতিরোধ বন্ধ করা, এবং এটার মধ্যে আছে ভিটামিন কে সমৃদ্ধ। তো ভিটামিন কে এর অভাবটাও আমাদের মুরগির ভিটামিন কে এর অভাবটাও পূরণ করবে। তো এই রেনাকে পাউডারটা দেওয়ার এটাই হচ্ছে মূল কারণ। তো এটা আমরা আজকে তৃতীয় দিন এবং আগামীকাল চতুর্থ দিন সকালে খাবার পানির সাথে মিক্স করে এই পাউডারটা দিয়ে থাকবো। তো আজকে তৃতীয় দিন সকালে দিচ্ছি এবং আগামীকাল চতুর্থ দিন সকালেও আমরা খাবারের পানির সাথে এই রেনাকে পাউডারটা আসলে দিয়ে থাকবো। তো ইনশাল্লাহ পঞ্চম দিন আমরা আমাদের মুরগির ঠোঁট কাটবো। তো এটা আমরা সকালে পানির সাথে দেওয়ার পর দুপুর পর্যন্ত এই পানিটা রাখবো এবং দুপুরে আমরা এই পানিটা পরিষ্কার করে সাদা পানি দিব, যেটা রাত পর্যন্ত চলবে। এভাবেই আমরা আগামীকালও দিয়ে থাকবো। তো এই যে এগুলো হচ্ছে আমাদের দেশি মোরগ এবং দেশি মোরগের ডিম। তো এটা হচ্ছে আমাদের ছাগলের যে খামার, মানে এই খামারে আমাদের ছাগলগুলো রাতে থাকে। তো এটার উপরে এভাবে সুতা দিয়ে বেঁধে খাঁচার মাধ্যমে আমরা আমাদের এই কিছু দেশি মুরগি এখানে আমরা রাখি, যেগুলোকে আমরা নর্মালি যে ভুট্টার যে খাবারটা আছে এটাই দিয়ে থাকি এবং নর্মাল পানি দিয়ে থাকি এদেরকে। তো এদেরকে আমরা এখানে রাখি, যদি আমাদের ফার্মেও রাখা যেত, যদি আমাদের ফার্মে এখন পর্যাপ্ত জায়গা নাই, তো জায়গার অভাবে এদেরকে আমরা এখানে রাখি। তাছাড়াও আমাদের আরও বেশ কিছু দেশি মোরগ বাহিরে আছে, বেশ কিছু দেশি মোরগ আছে যাদেরকে আমরা বাচ্চা ফোটানোর জন্য রাখছি। তো এদের ডিম বিক্রি করার জন্য আসলে এদেরকে আমরা এখানে রাখছি। তো ভিডিওটা আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগলো এবং নেক্সট ভিডিওটা আসছে মুরগির ঠোঁট কাটা নিয়ে। Thank you, bye.